একজন রেডি, এই আরেকজন, দুটো রেডি হয়ে গেছে লাগেজ। হাত মোজা টোজা পরে সব শীতের মধ্যে কনকনে, পিঠে একজন আরো চড়ে বসে আছে, এই যে আরেকজন। বাজে এখন এই যে ঘড়িতে 5টা বাজতে 10 মিনিট বাকি। এই যে আমাদের ঠাকুরকে প্রণাম করে এখন যাচ্ছি আমরা। সবাই সবাই ঘুমাচ্ছে, আমরা বেরোচ্ছি এখন। এই যে যাচ্ছি, তাও অনেকটা লেট হয়ে গেছে যেতে বেরোতে। ব্যাগ ট্যাগ বাদ দিয়ে, লাগেজ বাদ দিয়ে আমি ঘেমে গেছি পুরো। মা বাইরে দাঁড়িয়ে আছে, চলো যাই, হাঁপাচ্ছি পুরোই এখন অনেকটা। চলো নয়। এই যে লাগেজ বাঁধা হয়ে গেছে, এই যে সব রাখা রয়েছে। এই যে মা উঠে এসছে। আমা
হাই, এই যে আমরা সকালবেলা বেরিয়ে পড়েছি, আমরা আজকে ঘুরতে যাবো।
হাই টাইম টাইম
এই যে টাইম 5টা 22 বাজে,
অনেকটাই লেট হয়ে,
এই যে টাইম 5টা 36। অনেকই দেরি হয়ে গেছে, সকালে আরো আগে বেরোনোর কথা ছিল, গুছিয়ে আর ওঠা যায়নি। এই যে আমরা এলাকা ছেড়ে বেরোচ্ছি।
নিজের এলাকা ছেড়ে চলে গেছে।
এই যে আমাদের চৌমাথা চাকদার, এবার আমরা এখান দিয়ে সোজা যাবো। 25শে ডিসেম্বর, এই জন্য এই যে আমাদের রানাঘাট চার্চ সেজে উঠেছে সুসজ্জিত। ভোরবেলা 5টা হলেও কিছু কিছু লোকজন দেখা যাচ্ছে চার্চে ঢুকছে। আর এই যে আমরা বেরিয়েছি, রাস্তা মোটামুটি ফাঁকাই, বেশিক্ষণ হয়নি, আরো আগে বেরোনোর কথা ছিল। চলো আবার পরে দেখা হচ্ছে। চারদিকে কুয়াশায় ভর্তি, কিছু দেখা যাচ্ছে না, রাস্তাও বিশাল ঠান্ডা, মেন রোড পুরো কুয়াশা। এগিয়ে চলেছি আমরা। বহরমপুর প্রায় চলে এসেছি, 6:30 বেজে গেছে, অথচ সূর্যের দেখা নেই। দেখতেই পাচ্ছ কুয়াশায় পুরো ঢাকা, অন্ধকার হয়ে যাচ্ছে,
দৃশ্যমান নেই, কোনো কিছু দৃশ্যমান নেই। সামনে একটু দূরেই কিছু দেখা যাচ্ছে।
কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে পেছনেও এরকম সামনে তো দেখা যাবে।
খাওয়া দাওয়া চলছে, দাঁড়িয়ে আছি ফারাক্কায়, ফারাক্কা বাস স্ট্যান্ডের কাছে। এই যে চা চলছে, কফি খাচ্ছে, কফি ঠান্ডা হয়ে গেছে একদম, তাই কফি খাচ্ছে বসে। এরপর এখান থেকে বেরিয়ে যাব। কিছুটা টাইম দাঁড়ালাম, ঠান্ডা হয়ে গেছে পুরো, কারণ পুরো জমে গেছি, কারণ এত কুয়াশা ছিল, এক হাত দূরের জিনিসও দেখা যাচ্ছিল না, একভাবে হেলমেটের কাচ মুছতে হচ্ছিল। তোমাদেরও দেখিয়েছি কেমন দৃশ্য ছিল এটা। এখন ফারাক্কায় দাঁড়িয়ে আছি, এরপর এখান থেকে বেরোবো, চেষ্টা করবো ডালখোলা অবধি যাওয়ার, তারপর আবার কথা হবে তোমাদের সাথে।
এই যে আমরা চলে এসেছি ফারাক্কা ব্যারেজে যাচ্ছি। 10টা 5 বাজে। এতক্ষণ চাটা খেলাম, এবার এগিয়ে যাচ্ছি। মাঝের রাস্তায় প্রচুর কুয়াশা ছিল, তাই একটু লেটই হয়ে গেল। দেখা যাক কখন গিয়ে পৌঁছাই এনজিপির উদ্দেশ্যে। মালদা ঢুকছি, ফারাক্কা ব্রিজ ক্রস করলাম, মালদা ঢুকে এগিয়ে যাচ্ছি। মোটামুটি ফাঁকাই আছে রাস্তাঘাট, কোথাও কোথাও যানজট রয়েছে, তবে সব জায়গায় নয়।
ম্যাডাম বসে আছে, এই যে ইয়েতে এসেছিলাম একটা রেস্টুরেন্টে, ঘুম পাচ্ছে না, এই রেস্টুরেন্টে এসেছি খাওয়া দাওয়া করতে, ঘুম পাচ্ছে বলে একটু রেস্ট হয়ে গেল এখানে, খেয়ে উঠে আরো ঘুমিয়ে পড়বে হয়তো, সারা রাস্তা জাগাতে জাগাতে আসতে হয়েছে। এই যে হোটেলের অ্যাম্বিয়েন্সটা দেখো, কোথায় জানি না, লোকেশন জানি না কোন জায়গায়, শিলিগুড়ি রোডের পাশেই। এই যে হোটেলের বাইরেটা দেখো এরকম দেখতে। এই যে কিচেনটা, একটা পাঞ্জাবি ধাবা আছে। এই যে আমাদের লাগেজওয়ালা গাড়ি ওখানে, একদম হাই রোডের পাশে, শিলিগুড়ি হাই রোডের পাশেই এই যে আমাদের গাড়িটা। বাইরের অ্যাম্বিয়েন্স এমন হোটেলটা দেখতে, দেখো এই যে হোটেলের বাইরেটা এমন দেখতে হোটেলে, সাজানো গোছানো খুব সুন্দর। খাওয়া দাওয়া কেমন জানি না, আমরা দেখতে হবে খাওয়া দাওয়াটা কেমন, তারপর জানাবো। বাইরে মিত্র ভেতরে বসে আছে, ভিডিওটা করতে এলাম বাইরে, ওরা খাবার দিতে দিতে।
এই যে একটা ভেজ থালি, আর আমরা ভেজ থালি আর এগ চাউ অর্ডার দিয়েছি, রেডি হচ্ছে। চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। এই যে এদের এখানে থালি, ভেজ থালি, এটা রাইস, বাঁধাকপি, আলু ভাজা, পনিরের তরকারি, পাঁপড়, পেঁয়াজ শসা আর ডাল। এই হচ্ছে টোটাল প্লেট। আর একটা প্লেট হচ্ছে গিয়ে নুডলস, আর হচ্ছে গিয়ে সস। দেখো এই টোটাল থালি এটা। ধোঁয়া উঠছে এখনো চাউমিন থেকে।
এই যে এনজিপির অবস্থা, এনজিপিতে পৌঁছে গেছি। বিশাল যানজট, প্রচুর লোক এখন এখানে। সেই প্রায় 1 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে আছি। গাড়ির এখন এই যে মেলা ভিড়, দেখতেই পাচ্ছ এত ভিড়। কতক্ষণে এই জ্যাম সরবে কেউ জানে না। এই যে সামনে আরো এই সামনে এই যে অবস্থা,
দেখাও দেখাও দেখাও, এই যে এইদিকে দেখাও।
প্রাকৃতিক সৌন্দর্যের টানেই লোকজন এসেছে সব এখানে। ওয়েদার খুবই ভালো, যানজট শেষ হচ্ছে না, এত ভিড়। এই যে দার্জিলিং এর লোকাল ট্রেন চলছে, শিলিগুড়ি মেল যাচ্ছে আমাদের সামনে দিয়ে।
শিলিগুড়ি মেল, আমরা রেলগেটে যেতে।
আমরা রেল গেটে রয়েছি। আরো এই যে পাহাড় আমাদের উঁকি দিয়ে ডাকছে, অভূতপূর্ব সৌন্দর্য। পাহাড়ের আহ্বানে আবার পাহাড়। আগের বছর আমরা এই ট্রেনেই ছিলাম, আগের বার দার্জিলিং গেছিলাম, এবার ঠিক করেছি যে আমরা কালিম্পং যাব। গাড়ির লাইন তো দেখতেই পাচ্ছ, এত শেষ নেই, পেছনেও পরপর সব লাইন।
এই যে চলে এসেছি আমরা তিস্তা ব্যারেজের কাছে। এই যে তিস্তা ব্যারেজ, এই সাইডে গিয়ে দেখাচ্ছি তোমাদের।
হ্যাঁ বলুন বলুন বলুন।
এই যে দাঁড়ালাম সাইডে, এই যে দেখাচ্ছি তিস্তা ব্যারেজের কাছে এসে।
জলও ইয়ে হচ্ছে, তিস্তা ব্যারেজের সাইডটা দেখাই তোমার। এই যে দেখো তিস্তা ব্যারেজটা দেখালাম। ভয়ঙ্কর রূপ নিয়ে নেয় বর্ষার সময়। এখন একদম শান্ত মতো, জল নেই চারিদিকে। একটা গেট খোলা আছে, ওইটা থেকেই জল বেরোচ্ছে, আর বাকি গেটগুলো সব বন্ধ, কাজ চলছে। এই যে দেখো পাহাড়ের গায়ে তিস্তা ব্যারেজটা দেখাই তোমাদের।
কালিম্পং এর 25শে ডিসেম্বর, চারদিকে খুব সুন্দর সজ্জিত, ফাংশন হচ্ছে, গান হচ্ছে,
मजा आउँदैछ हजुरहरूलाई?
ভীষণ আনন্দে, প্রচুর ভিড়, প্রচুর লোকের সমাগম এখানে।
यो समय म हाम्रो ईशा मिनिस्ट्रिजमा धेरै वर्षसम्म उहाँले हामीलाई मेम्बरबाट सहयोग गर्नुभयो अनि हामी उहाँलाई हिसाब मिनिस्ट्रिजकै भनिकन अहिले पनि ठान्छौँ।
সবাই ফাংশন দেখছে।
अनि यो पुरानो गीत छ हाम्रो आदरणीय पास्टर मुन्नाले बनाउनु भएको, लहै च्याङ्बा नाचिदेऊ।
আমাদের ব্লগগুলো দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার তোমরা সাথে থেকো, সাপোর্ট করো, শেয়ার লাইক কমেন্ট করো যদি ভালো লাগে আমাদের ব্লগ। আর কি করলে ভালো হবে সেটাও জানিও আমাদেরকে, আমরা সেই অনুযায়ী করার চেষ্টা করব। ডেলি রুটিনের বাইরেও যদি কিছু দেখার থাকে আমাদের জানিও, সেই অনুযায়ী আমরা করার চেষ্টা করব। অফিসের ফাঁকে যতটুকু টাইম পাওয়া যায় তাতেই দিনের সমস্ত কর্মকাণ্ড তোমাদের দেখাচ্ছি। সাথে থেকো তোমরা। গুড নাইট, তোমাদের সাথে আবার পরে কথা হবে নেক্সট ডে।